নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ডক্টর অশোক দাস, একজন হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক চিকিৎসক। আজকে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। আজকেকার বিষয় হচ্ছে বায়োকেমিক মেডিসিন, সেটা হচ্ছে ক্যালিফস। এই বায়োকেমিক মেডিসিন ক্যালিফস, যেগুলো আপনারা অনেক সিমটম দেখেছেন, সিমটম অনুযায়ী ক্যালিফসের ব্যবহার করতে হয়, অনেক কিছু লক্ষণ দেখতে হয়, তারপরে ব্যবহার করতে হয়। তো আমি আপনাদের স্পেসিফিক কিছু সিমটম বলবো, যে জাস্ট আপনারা ডিজিজ অর্থাৎ সমস্যা শুনবেন, রোগের নাম শুনবেন এবং ওষুধটা প্রয়োগ করবেন, দেখবেন যে অভ্যর্থ রেজাল্ট পাবেন। তো আজকেকার বিষয় হচ্ছে ক্যালিফস বায়োকেমিক ট্যাবলেট। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। প্রত্যেকটা সিমটম পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা জানুন এবং মেডিসিন প্রয়োগ করুন, দেখবেন অসাধারণ রেজাল্ট পাবেন। আর আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো সম্পূর্ণ আমার দীর্ঘদিনের এক্সপেরিয়েন্সের ভিডিও, দীর্ঘদিনের অভিজ্ঞতার ভিডিও। সুতরাং আপনারা বিভিন্ন রকম বই বা অন্যান্য মেটেরিয়া মেডিকা পড়েছেন, তারপরে আপনারা জ্ঞান অর্জন করছেন। আর আমি দীর্ঘ বছরের যে এক্সপেরিয়েন্স, সেই অভিজ্ঞতাগুলোকেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার চেষ্টা করবেন এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত জানানোর জন্য অবশ্যই ভিডিওটিকে কমেন্ট করবেন এবং ওর সাথে সাথে আপনারা ভিডিওটি অন্যের কাছে ছড়িয়ে দিন, তাহলে আপনার মতো অন্যেরাও শিখতে পারবে বা তারাও উপকার পাবে। চলে আসুন আজকে জেনে নেই ক্যালিফসের ভিন্ন ভিন্ন ব্যবহার বিধি কি কি আছে। সর্বপ্রথম জেনে রাখুন, ক্যালিফস হচ্ছে একটা অ্যান্টিসোরিক এবং অ্যান্টি টিউবারকুলার মেডিসিন। এটি তৈরি হয় পটাশিয়াম ফসফেট থেকে। এই ওষুধটির পুরো নাম হচ্ছে ক্যালিয়াম ফসফরিকাম এবং সংক্ষিপ্ত নাম হচ্ছে ক্যালিফস। সাধারণত হোমিওপ্যাথিক বায়োকেমিক যে ট্যাবলেটগুলো আছে, বারোটা মেডিসিন আছে, সেই বারোটা মেডিসিন সাধারণত মানুষের যদি কোনো রকম কোনো সল্টের ঘাটতি হয়, এই বারোটা মেডিসিন অর্থাৎ বারোটা সল্ট বা লবণ, এই বারোটা লবণের মধ্যে যদি আপনার কোনো না কোনো লবণের যদি ঘাটতি হয়, তাহলে আপনার শরীরে যে যে ডিজিজগুলো তৈরি হয়, যে যে রোগগুলো তৈরি হয়, সেই রোগগুলো ওই সল্টের ঘাটতি পূরণ করলেই সেই রোগটা কিন্তু কিওর হয়ে যায়। সাধারণ ভাষায় একজন হোমিওপ্যাথিক অনেক সিমটমের প্রয়োজন হয়, অনেক কিছু জানতে হয়, কিন্তু বায়োকেমিক ট্রিটমেন্ট করতে গেলে বিশেষ সিমটমের প্রয়োজন হয় না। তবে যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে যদি আপনি এই বায়োকেমিক ওষুধ যদি রোগীর ক্ষেত্রে নির্ধারিত যদি আপনারা সেই মেডিসিনটা ব্যবহার করে থাকেন, দেখবেন যে অভ্যর্থ রেজাল্ট পাবেন। এবং হোমিওপ্যাথিতে যেমন একটা রোগ গোড়া থেকে শেষ পর্যন্ত তার নির্মূল করে ছাড়ে, ঠিক বায়োকেমিক মেডিসিন কিন্তু একদম গোড়া ধরে বা শিকড় ধরে কিন্তু রোগটাকে নির্মূল করতে পারে। তো ক্যালিফস সাধারণত কারা ব্যবহার করতে পারবে? ক্যালিফসের ঘাটতির জন্য মানুষের কি কি প্রবলেমগুলো হয়?
তো জেনে নিন ক্যালিফসের ঘাটতির জন্য কি কি মানুষের রোগের রূপান্তরিত হয় সেইগুলো আগে জেনে নিন। তারপরে আপনারা এই জানার পরে এই ক্যালিফস ওষুধটি বডির মধ্যে যতটুকু ঘাটতি আছে সেই ঘাটতিগুলোকে যদি আস্তে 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 আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের এই ঘাটতিটা সম্পূর্ণভাবে গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। তো জেনে নিন ক্যালিফসের মূল মূল লক্ষণগুলো কি কি, অর্থাৎ ক্যালিফসের ঘাটতির জন্য কোন কোন রোগগুলো তৈরি হয়। যাদের শরীরে ক্যালিফস অর্থাৎ এই লবণের ঘাটতি হয়ে যায় তাদের শরীরে যে সিমটমটা দেখা যায় তার মধ্যে প্রথম সিমটম হচ্ছে অস্থিরতা, প্রচণ্ড পরিমাণে পেশেন্টের অস্থিরতা দেখা যায়। দ্বিতীয়ত আসে অবসন্নতা, অর্থাৎ সমস্ত মনমরা অবস্থা হয়ে থাকে এবং ধীরে ধীরে নিজের শরীর অর্থাৎ নিজের শরীর ধীরে তেজহীনতা হতে থাকে, অর্থাৎ সম্পূর্ণ নিস্তেজ পজিশনে চলে আসে। যাদের প্রচুর পরিমাণে মানসিক ক্লান্তি আছে, অর্থাৎ সামান্য কিছু পরিশ্রম করছেন আর সেই সামান্য পরিশ্রমের পরে যদি দেখা যায় প্রচুর পরিমাণে আপনার শরীরে ক্লান্তি চলে আসছে, সেই ক্লান্তি সেই ঘাটতিকে ইমপ্রুভ করার জন্য এই ক্যালিফসের ব্যবহার করা হয়। অনেক সময় অনেক ব্যক্তি আছেন বিড়বিড় করে একা একা বলতে থাকে, পাগলের মতো উন্মাদ করতে থাকে, অথবা দেখা যাচ্ছে সে তার নিজের জায়গা চিনতে পারছে না, আপনজনদের চিনতে পারছে না, নিজে কি লিখবে সেটা বুঝতে পারছে না, নিজে কি করবে সেটা সিদ্ধান্ত নিতে পারছে না। সেই জায়গায় কিন্তু এই ক্যালিফস প্রয়োগ বা ক্যালিফসের ঘাটতির জন্য এই প্রবলেমটা তৈরি হয়। যাদের মধ্যে প্রচুর পরিমাণে মানসিক ঘাটতি আছে, যাদের মধ্যে উন্মাদ বা পাগলের মতো ন্যায় নানা রকম সিমটম দেখা যায়, তাদের ক্ষেত্রে এই ক্যালিফসটি কিন্তু দারুণভাবে উপকার করে। যাদের পুরানো কোনো শোক বা নতুন কোনো শোক এসেছে বা কোনো মনে দুঃখ বা আঘাত পেয়েছেন, আঘাত পাওয়ার পরে মনের মধ্যে নানা রকম জল্পনা হতে হতে এক ধরনের আপনাদের নানা রকম সিমটম দেখা দিয়েছে, সেই সিমটমটাকে রিকভার করার জন্য, সেই সিমটমটাকে ভালো রিকভার করানোর জন্য হোমিওপ্যাথিক মেডিসিন ক্যালিফসের যথেষ্ট উপকারী আছে। যাদের নিদ্রাহীনতা আছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে ঘুম হয় না, বিভিন্ন কারণে ঘুম হয় না, বা যাদের দেখা যায় কোনো রকম পুরনো কোনো রকম চোট আঘাত বা কোনো মানসিক যন্ত্রণা থেকে আপনার ঘুম চলে গেছে, সেখানে এই ক্যালিফস আপনাকে ঘুম আনিয়ে দেবে। যাদের দীর্ঘদিন ধরে না ঘুমিয়ে মাথা যন্ত্রণা দেখা দিয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্যালিফস দারুণভাবে উপকার করে। শরীরের যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যদি প্যারালাইসিস বা পক্ষাঘাত হয়ে থাকে, সে কোনো জায়গায় নিশাড় বা অসাড় বা ঝিনঝিন করে থাকে, তাহলে সেই জায়গায় ক্যালিফস প্রয়োগ করবেন, অভ্যর্থ রেজাল্ট পাবেন। আপনারা হোমিওপ্যাথিতে যত সিমটম আছে সেই সিমটমের উপর বেস করে যে হোমিওপ্যাথিক মেডিসিন সিলেক্ট করছেন করুন, যে ওষুধ খাচ্ছেন খান, ওর সাথে বায়োকেমিক মেডিসিনটা কিন্তু ব্যবহার করেন, দেখবেন অব্যর্থ রেজাল্ট পাবেন। যারা অতিরিক্ত দুর্বল, প্রচণ্ড হয়তো রক্তক্ষরণ হয়ে দুর্বলতা হয়েছে বা বিভিন্ন নানা রকম রোগের কারণে দুর্বলতা হয়েছে, সেই দুর্বলতাকে সবল করার জন্য এই ক্যালিফসের ব্যবহার অব্যাহত। যাদের দীর্ঘদিন ধরে গালে ঘায়ের প্রবলেম আছে, ডিপথেরিয়ার প্রবলেম, দীর্ঘদিন ধরে গাল দিয়ে লালা পড়ে, এই ধরনের ডিপথেরিয়ার প্রবলেম যাদের আছে তাদের ক্যালিফস সিক্স এক্স এবং ক্যালিমিও সিক্স এক্স দুটো কম্বিনেশন করে যদি চারটে করে ট্যাবলেট, এটা চারটে ওটা চারটে একসঙ্গে যদি আপনারা ব্যবহার করেন, যত পুরানো ডিপথেরিয়ার প্রবলেম হোক না কেন আস্তে আস্তে সেই ঘাটতিটা পূরণ করে তার এই ডিপথেরিয়ার সমস্যা বা গালে ঘায়ের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন, যারা দীর্ঘদিন ধরে শারীরিক বিভিন্ন কারণে অবক্ষয় করছেন, বা যারা বহু পরিমাণে নারী সঙ্গ বা পুরুষ সঙ্গ করেছেন, করার পরে প্রচুর পরিমাণে দুর্বল হয়ে গেছেন, তাদের সেই যৌবনটাকে পুনরায় ফিরিয়ে আনার জন্য এই ক্যালিফসটা ব্যবহার করা হয়। যাদের বিয়ে হয়নি, বিয়ে করতে ভয় পাচ্ছেন, মনের মধ্যে একটা নার্ভাস ফিল হচ্ছে যে বিয়ের পরে কি হতে পারে বা আগে কি হতে পারে বা এটাকে ম্যানেজ করব, সেটাকে জানার জন্য বা সেইটাকে ঠিক করার জন্য এই ক্যালিফসের ব্যবহার করা হয়। যাদের বিছানায় পেশাব করেন, অর্থাৎ প্রস্রাব করার সময় সম্পূর্ণ বুঝতে পারছে না, বিছানায় পেশাব হয়ে যাচ্ছে, একদম টোটালি বিছানায় পেশাবটা বুঝতে পারছে না, অসাড়ে পেশাব করে ফেলছেন, তাদের জন্য কিন্তু এই ক্যালিফস ব্যবহার করা হয়। যাদের দীর্ঘদিন ধরে যেসব স্ত্রী মানুষ, যেসব স্ত্রী লোক দীর্ঘদিন ধরে রজস্রাব চলছে, বহু রক্তক্ষরিত হয়েছে, কোনোভাবে ব্লিডিং বন্ধ করানো যাচ্ছে না, তার জন্য মানসিক এবং শারীরিকভাবে দুর্বলতা এসে গেছে, সেখানে কিন্তু ক্যালিফসের ব্যবহার করা হয়। যাদের দীর্ঘদিন ধরে শরীরে নানা রকম অবক্ষয়ের কারণে চুল ঝরার প্রবলেম আছে, চুল ঝরছে, তাদের ক্ষেত্রে ক্যালিফস সিক্স এক্স এবং সাইলেসিয়া টুয়েলভ এক্স দুটো একত্রে চারটে চারটে ট্যাবলেট কম্বিনেশন করে দিনে তিনবার করে খেলে চুল ঝরার প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। যে সমস্ত নারীদের প্রসবান্তিক সময়, অর্থাৎ ডেলিভারি হওয়ার সময়, সন্তান প্রসবের সময় খুব নার্ভাস ফিল করছেন, খুব দুর্বল ফিল করছেন, বা সবসময় মনে করছেন যে আমি কিভাবে আমার এই সন্তানটাকে প্রসব করাবো, সিজারেও ভয় পাচ্ছেন, নর্মাল ডেলিভারিতেও ভয় পাচ্ছেন, সেই ভয়টাকে নিজে থেকে বিতাড়িত করার জন্য এই ক্যালিফসের ব্যবহার করা। যাদের হৃৎপিণ্ডের স্পন্দন নিয়মিত নয়, কখনো হৃৎপিণ্ডের স্পন্দন বেশি, কখনো হৃৎপিণ্ডের স্পন্দন কম, সেখানেই কিন্তু এই ক্যালিফসের ব্যবহার কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যায়। যাদের হাই প্রেশারের প্রবলেম আছে, হাই প্রেশার, এই হাই প্রেশারের প্রবলেমের জন্য ক্যালিফস ট্যাবলেট চারটে এবং ফেরামফস ট্যাবলেট চারটে, মোট আটটা ট্যাবলেট কুসুম গরম জল বা এমনি নর্মাল যদি চুষে খাওয়া যায়, দশ মিনিটের মধ্যে তার হাই প্রেশার ডাউন হয়ে যাবে। যাদের লো প্রেশার আছে যাদের লো প্রেশার আছে তাদের শুধুমাত্র ক্যালিফস ট্যাবলেটটি ছটা করে ট্যাবলেট দিনে তিনবার থেকে চারবার যদি খাওয়া যায় এবং ওর সাথে biochemic tablet five phos tablet ছটা করে ট্যাবলেট দিনে তিনবার করে যদি নেওয়া যায়, তাহলে তার এই যে শারীরিক যে দুর্বলতা বা বিভিন্ন শারীরিক নানা রকম মানসিক যে দুর্বলতাগুলো আছে সেগুলো রিকভার করবে। শরীরে কোনো জায়গা যদি বাত হয়, কোনো জায়গায় পেশি টান ধরছে, খিচে ধরছে, অসাড় হচ্ছে, নিশাড় হয়ে যাচ্ছে, সেই বাতটাকে সম্পূর্ণ রিমুভ করার জন্য ক্যালিফস ট্যাবলেট সিক্স এক্স এবং ম্যাকফস সিক্স এক্স ট্যাবলেট ছটা ট্যাবলেট ক্যালিফস ছটা ট্যাবলেট ম্যাকফস ট্যাবলেট কুসুম গরম জলের সাথে দিনে দুই থেকে তিনবার খেলে তার এই পেশি টান, নিশাড়তা, অসাড়তা সমস্ত কিছু কিন্তু রিমুভ হবে। সকল শিশুরা যাদের অটিজমের সমস্যা আছে, অর্থাৎ কোনো না কোনো কিছুতে যারা আসক্তি হয়ে গেছে, যেমন মোবাইলে আসক্তি হয়েছে কেউ কেউ দেখা যাচ্ছে যে খেলায় আসক্তি হয়েছে, পড়াশোনায় মন নেই, আবার কেউ দেখা যাচ্ছে ঘরের মধ্যে বদ্ধ ঘরে চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলতে চায় না, আবার দেখা যাচ্ছে কেউ বাইরে যায় তো ঘরে আসতে চায় না, নানা রকমের যে অটিজমগুলো তৈরি হয় সেইগুলোকে রিকভার করার জন্য এই ক্যালিফসের ব্যবহার যথেষ্ট পরিমাণে আছে। যে সমস্ত বাড়িতে প্রচুর পরিমাণে ঝগড়া হয়, অর্থাৎ মেজাজ খিটখিটে ভাব, কারোর সাথে কথা বলতে গেলেই রাগ, সামান্য কিছুতে রাগ, সামান্য কিছুতে অশান্তি, এই যে বাড়িতে যদি প্রচুর পরিমাণে এইসব ছোটোখাটো বিষয়ে যদি সামান্য কারণে মানসিক অশান্তি হয়ে থাকে, সেখানে কিন্তু এই ক্যালিফসের ব্যবহার কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো রোগের নাম বললাম সেই রোগে এই ক্যালিফসটা কিন্তু ব্যবহার করা যায়। কতদিন খাবেন? যতদিন আপনার প্রবলেম সলভ না হচ্ছে। এবার জানুন খাওয়ার নিয়ম। সাধারণত বায়োকেমিক ট্যাবলেট কুসুম গরম জলের সাথে নিতে হয় অথবা জিভে দিয়ে বা গালে দিয়ে চুষে খেতে হয়। শিশুদের ক্ষেত্রে যদি আপনি ক্যালিফস ব্যবহার করেন, দুটো থেকে তিনটে ট্যাবলেট কুসুম গরম জলের সাথে অথবা দুধের সাথে গুলে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করবেন এবং বড়রা যদি ব্যবহার করে তাহলে কিন্তু ছটা করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। কখনো কখনো আপনার পরিস্থিতি অনুযায়ী চারবারও ব্যবহার করতে পারেন। তো আপনারা এই পর্যন্ত যা শুনলেন সমস্ত সিমটমগুলো ক্যালিফসের সিমটম। আপনারা ওই সিমটমের যে কোনো একটা ডিজিজও যদি পান সেক্ষেত্রে আপনারা ক্যালিফস অ্যাপ্লাই করবেন। ওর সাথে হোমিওপ্যাথিক যা ট্রিটমেন্ট চলছে সমস্ত ট্রিটমেন্টকে আপনারা কাজে লাগাবেন এবং আপনার যদি মনে করেন কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন খাচ্ছেন, সেই অ্যালোপ্যাথিক মেডিসিনের সাথেও এই ক্যালিফস বায়োকেমিক ট্যাবলেটটা ব্যবহার করবেন।
সাধারণত যতগুলো মেডিসিন আছে সমস্ত মেডিসিনের সাথেই কিন্তু এই বায়োকেমিক ট্যাবলেটটা কিন্তু গ্রহণ করা যায়। আপনার শরীরে যতটা ঘাটতি আছে সেই ঘাটতি পর্যন্ত এই মেডিসিনটা খেতে হবে, আর সেই ঘাটতি পূরণ হয়ে গেলে আপনি এই মেডিসিনটা ছেড়ে দেবেন, দেখবেন যে আপনার রোগটা গোড়া থেকে সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। এই ছিল আজকে আমার ভিডিও। সেই ভিডিও অনুযায়ী আপনারা মেডিসিনটা অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার পরে যদি মনে করেন ভালো রেজাল্ট পেয়েছেন, অবশ্যই আপনারা ভিডিওটিকে একটা লাইক দিয়ে দেবেন এবং আপনাদের মতামত জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে কিন্তু আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দিলে কি হবে, আপনার মতো অন্যরা কিন্তু উপকার হবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার ভারতীয় টাইম ঠিক সাড়ে নটার সময় আমি লাইভে আসি। আপনাদের যত রকম প্রশ্ন থাকবে যত উত্তর কিন্তু আমি দেব। আপনারা প্রশ্ন রেডি রাখুন আর ঠিক এই যথা সময়ে আপনারা বসে যান আর সেই সময়ে আপনারা কন্টিনিউয়াস কোশ্চেন করতে থাকুন। আমি আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। এবং যারা হোমিওপ্যাথিক ঘরে বসে শিখতে চান তাদের বলবো যে আপনারা অবশ্যই লাইভগুলো অ্যাটেন্ড করুন, দেখবেন যে আপনিও কিন্তু যথেষ্ট বড় একটা ডাক্তার হতে পারবেন। এছাড়াও আপনারা যদি মনে করেন অনলাইনে কোনো পেশেন্ট দেখাবেন, সেক্ষেত্রে আপনারা অনলাইনে দেখাতে পারেন, নিচে নির্দিষ্ট ফি দিয়ে আপনারা পেশেন্ট দেখাতে পারেন। এবং আপনারা যদি মনে করেন অফলাইনে দেখাবেন, সেক্ষেত্রে এই অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে এসে আপনারা কিন্তু সরাসরি চেম্বারে এসে আপনারা কিন্তু দেখাতে পারেন।